নমস্কার মকর রাশির বন্ধুরা, মকর রাশির জাতক জাতিকার জন্য ছাব্বিশ ফেব্রুয়ারি থেকে ছাব্বিশ ডিসেম্বর পর্যন্ত সময়কালটি একটি বিশেষ সময় হতে চলেছে। এটি এমন একটি সময় যেখানে জীবনের নানা দিক থেকে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। বিশেষত এই সময়ে মকর রাশির জাতক জাতিকা জীবনের অনেক কঠিন মুহূর্তের পর নতুন শক্তি এবং সুযোগ পাবে। বিভিন্ন দুঃখ, কষ্ট এবং চ্যালেঞ্জের পর তারা আবার একটি নতুন শুরু পাবে যা তাদের জন্য সফলতা এবং শান্তি নিয়ে আসবে। আপনার পেশাগত জীবনে ছাব্বিশ ফেব্রুয়ারি থেকে ছাব্বিশ ডিসেম্বর পর্যন্ত সময়ে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। আপনার দীর্ঘদিনের কঠোর পরিশ্রম এবং শ্রমের ফলস্বরূপ নতুন সুযোগ এবং সাফল্য আপনার দরজায় এসে দাঁড়াবে। তবে এই সময়টি আপনার জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের সময় হতে পারে যেখানে আপনার কৌশল এবং পরিকল্পনার মাধ্যমে এগিয়ে যেতে হবে। সঠিক দিশা নিয়ে চললে আপনি আপনার কর্মজীবনে অনেক ভালো ফল পেতে সক্ষম হবেন। কিন্তু আপনি যদি সাবধান না হন, তবে কিছু ভুল সিদ্ধান্ত আপনার জন্য বিপদ হয়ে দাঁড়াতে পারে। তাই আপনার কাজের ক্ষেত্রে বেশি সতর্ক থাকা জরুরি। অর্থনৈতিক দিক থেকে এটি একটি সময় হতে পারে যখন আপনি নতুন আর্থিক সুযোগ পেতে পারেন। যেসব পুরনো সমস্যাগুলি আর্থিক ক্ষেত্রে ছিল সেগুলো কাটিয়ে উঠতে পারেন। তবে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ বা অবিবেচক সিদ্ধান্ত থেকে বিরত থাকুন। আপনার উচিত সব দিক থেকে পর্যালোচনা করে সঠিক সিদ্ধান্ত নেওয়া। যদি আপনি এই সময়টি সঠিকভাবে ব্যবহার করেন, তবে আপনার অর্থনৈতিক অবস্থা অনেক ভালো হতে পারে এবং আর্থিক চাপ থেকে মুক্তি পেতে পারেন। পারিবারিক জীবনেও কিছু পরিবর্তন আসতে পারে। যেসব সমস্যার কারণে পরিবারে উত্তেজনা বা অশান্তি ছিল, সেগুলো সমাধান হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময়কালটি আপনার জন্য সম্পর্কের পুনর্গঠন এবং আরও ভালোবাসা ও সহযোগিতা প্রতিষ্ঠা করার সুযোগ নিয়ে আসবে। আপনি যদি সহানুভূতি, ভালোবাসা এবং বিশ্বাসের সঙ্গে সম্পর্কগুলো চালিয়ে যান, তবে সেগুলো আরও শক্তিশালী হবে। আপনার পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটানো, তাদের পাশে থাকা এবং সম্পর্কের মধ্যে ভালোবাসা স্থাপন করা গুরুত্বপূর্ণ। শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের দিকে মনোযোগ দেওয়া অত্যন্ত জরুরি। আপনাকে স্ট্রেস কমাতে, নিয়মিত ব্যায়াম করতে এবং শারীরিক ও মানসিক স্বাস্থ্যের দিকে মনোযোগী হতে হবে। যদি আপনি নিয়মিত বিশ্রাম নেন এবং স্বাস্থ্যকর অভ্যাস অনুসরণ করেন, তবে আপনি শারীরিকভাবে শক্তিশালী এবং মানসিকভাবে স্থিতিশীল থাকতে পারবেন। আপনার উচিত নিয়মিত যোগব্যায়াম বা ধ্যান করা, যাতে আপনার মনের শান্তি বজায় থাকে এবং শরীর সুস্থ থাকে। এই সময়কালে আপনার জন্য আধ্যাত্মিক দিক থেকেও নতুন কিছু উপলব্ধি হতে পারে।
আপনাকে নিজের ভিতরে শান্তি এবং শক্তি খুঁজে বের করার জন্য কিছু সময় আধ্যাত্মিক চর্চা করতে হবে। আপনি যদি নিজের আধ্যাত্মিক যাত্রা শুরু করেন, তবে আপনার জীবন আরও সুখী, পূর্ণ এবং শক্তিশালী হতে পারে। এটি আপনাকে জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য স্পষ্ট করে দিতে সাহায্য করবে। ছাব্বিশ ফেব্রুয়ারি থেকে ছাব্বিশ ডিসেম্বর পর্যন্ত সময়কালটি তাদের জীবনে গভীর পরিবর্তন আনবে এবং নতুন সুযোগের দরজা খুলে দিবে। এই সময়কালে তারা এমন কিছু নতুন সুযোগ এবং অভিজ্ঞতা পাবেন যা তাদেরকে জীবনে নতুন দৃষ্টিভঙ্গি এবং আস্থা দেবে। আপনার পেশাগত জীবন আরও একটি গুরুত্বপূর্ণ দিক হবে এই সময়কালে। যদিও এই সময় কিছু কঠিন এবং চ্যালেঞ্জিং পরিস্থিতি আসতে পারে, কিন্তু আপনার কঠোর পরিশ্রম এবং সততা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। মকর রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টা এমন হবে যেখানে তাদের মেধা এবং পরিশ্রমের পুরস্কৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও চাকরি বা ব্যবসায় কিছু সমস্যা আসতে পারে, তবে এক্ষেত্রে আত্মবিশ্বাস এবং সঠিক পরিকল্পনার মাধ্যমে সবকিছু কাটিয়ে উঠতে পারবেন। আপনি যদি ঠিকমতো কাজের পরিবেশে মনোনিবেশ করেন এবং নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করেন, তবে পুরস্কৃত হতে পারেন। অর্থনৈতিক দিক থেকেও এই সময়কাল অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। যারা দীর্ঘদিন ধরে আর্থিক সংকট বা সমস্যার মধ্যে রয়েছেন, তাদের জন্য এটি একটি সময় হতে পারে যা আর্থিক মুক্তি নিয়ে আসবে। যদি আপনি আপনার বাজেট এবং আর্থিক পরিকল্পনা সঠিকভাবে মেনে চলেন, তবে আপনার অর্থনৈতিক পরিস্থিতি ধীরে ধীরে উন্নত হতে পারে। তবে বিনিয়োগের ক্ষেত্রে সাবধান থাকা এবং ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত থেকে দূরে থাকা প্রয়োজন। আপনার উচিত নিজের ভবিষ্যৎকে নিরাপদ করতে দীর্ঘমেয়াদী সঞ্চয় এবং পরিকল্পনা করা। নিজের আয়ের উৎস ও খরচের বিষয়ে মনোযোগী হতে হবে যাতে কোনো রকম আর্থিক অনিশ্চয়তা আপনার সামনে না আসে। পারিবারিক জীবনেও এই সময়টা কিছু চ্যালেঞ্জিং হতে পারে। আপনার পরিবারে কিছু বিষয়ে মতবিরোধ বা অশান্তি আসতে পারে, কিন্তু আপনি যদি সহানুভূতির সঙ্গে পরিস্থিতি মোকাবিলা করেন এবং পরিবারের সদস্যদের সঙ্গে খোলামেলা আলোচনা করেন, তবে সেই সমস্যা সমাধান হবে। মকর রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়কালটি নিজেদের সম্পর্কের গভীরতা এবং শক্তি যাচাই করার একটি সুযোগ হতে পারে। যদি আপনি সম্পর্কগুলোতে নতুন জীবন এবং ভালোবাসা এনে দেন, তবে সেগুলো আরও সুদৃঢ় হবে। যদি আপনি পরিবারে শান্তি বজায় রাখতে চান, তবে আপনাকে খোলামেলা মনোভাব নিয়ে কাজ করতে হবে এবং অন্যদের অনুভূতির প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। স্বাস্থ্য একটি গুরুত্বপূর্ণ দিক, কারণ আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্য কেমন থাকবে তা নির্ভর করবে আপনার সামগ্রিক সুখে। মকর রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়কালটি স্বাস্থ্য সচেতনতা এবং জীবনযাত্রার শৃঙ্খলা বজায় রাখার সময় হতে পারে। আপনি যদি নিজেকে সঠিকভাবে খেয়াল রাখেন, যেমন নিয়মিত ব্যায়াম করা, পুষ্টিকর খাদ্য গ্রহণ করা এবং মানসিক শান্তি বজায় রাখা, তবে আপনার শরীর এবং মন দুই সুস্থ থাকবে।
কিছু স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন, তবে আপনি যদি সতর্ক থাকেন এবং স্বাস্থ্য সম্পর্কিত বিষয়গুলোর প্রতি মনোযোগ দেন, তবে সেগুলো মোকাবেলা করা সম্ভব। তাই স্বাস্থ্যকর অভ্যাস গ্রহণ এবং পর্যাপ্ত বিশ্রাম নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়কালটি আপনার আধ্যাত্মিক যাত্রায়ও নতুন দিগন্ত উন্মোচন করবে। আপনি যদি আপনার অন্তর্নিহিত শান্তি এবং শক্তি খুঁজে বের করার জন্য সময় দেন, তবে আপনার জীবন আরও সুখী এবং পূর্ণতা লাভ করবে। এটি আপনাকে আপনার জীবনের উদ্দেশ্য এবং লক্ষ্য স্পষ্ট করতে সাহায্য করবে। আপনি যদি কিছু সময় নিজের সাথে কাটান এবং আধ্যাত্মিক চর্চা করেন, তবে আপনার জীবনে অভ্যন্তরীণ শান্তি এবং স্থিরতা ফিরে আসবে। এটি আপনাকে আরও শক্তিশালী এবং আত্মবিশ্বাসী করে তুলবে, যাতে আপনি জীবনের যে কোনো পরিস্থিতির মোকাবিলা করতে পারেন। সামাজিক জীবনও আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। এই সময় আপনি আপনার বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক আরও গভীর করতে পারবেন এবং একটি শক্তিশালী সামাজিক নেটওয়ার্ক গড়ে তুলতে পারবেন। যদি আপনি সমাজের জন্য কিছু ইতিবাচক কাজ করতে চান, তবে এটি আপনার জন্য একটি চমৎকার সুযোগ হতে পারে। অন্যদের সাহায্য করা এবং আপনার প্রভাব ব্যবহার করে সমাজে কিছু ভালো পরিবর্তন আনা আপনার জীবনে নতুন অর্থ এবং আনন্দ এনে দিতে পারে। এই সময়কালটি মকর রাশির জাতক জাতিকার জন্য একটি রূপান্তরকামী সময় হবে, যেখানে তারা নতুন জ্ঞান এবং অভিজ্ঞতা অর্জন করবে। জীবনযাত্রার প্রতিটি দিক থেকে তারা সফলতা এবং সমৃদ্ধি পাবে, যদি তারা দৃঢ় মনোভাব এবং আত্মবিশ্বাসের সাথে নিজের পথে চলতে থাকে। ছাব্বিশ ফেব্রুয়ারি থেকে ছাব্বিশ ডিসেম্বর পর্যন্ত সময়ে তারা নতুন সুযোগ পাবে, যা তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে। এই সময়টি তাদের জন্য একটি বিশেষ পদক্ষেপের মুহূর্ত হবে, যা তাদের জীবনকে আরও সুন্দর, শান্তিপূর্ণ এবং সফল করে তুলবে। আপনি যদি এ সময়কালটি সঠিকভাবে ব্যবহার করেন, তবে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং আনন্দ ফিরে আসবে। এ সময়কালে মকর রাশির জাতক জাতিকার জন্য একটা নতুন অধ্যায়ের সূচনা হবে, যা তাদের জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন এবং সুযোগের সৃষ্টি করবে। এই সময়টি এমন একটি সুযোগ হতে পারে, যেখানে তাদের মনের গভীরে চলতে থাকা অসম্পূর্ণ আশা এবং স্বপ্নগুলি পূর্ণতা পাবে। জীবনের যে সমস্ত দিক থেকে তারা সীমাবদ্ধ ছিল, সেই সব ক্ষেত্রে মুক্তি আসবে। নানা দিক থেকে চাপ এবং দ্বন্দ্বের মধ্যে তারা এমন একটি স্থান পাবে, যেখানে শান্তি এবং স্বস্তি তাদের জন্য অপেক্ষা করছে। পেশাগত জীবনের দিকে তাকালে ছাব্বিশ ফেব্রুয়ারি থেকে ছাব্বিশ ডিসেম্বরের মধ্যে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ কিছু পরিবর্তন আসবে। তাঁরা যেসব লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করেছেন, সেই লক্ষ্যে নতুন সুযোগের সৃষ্টি হতে পারে। এটি এমন এক সময় হবে, যখন আপনার সকল কঠোর পরিশ্রমের ফলস্বরূপ আপনি সাফল্য অর্জন করবেন।
আপনি যদি কোনো ব্যবসা বা চাকরিতে নিয়োজিত থাকেন, তবে এই সময়কালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আপনার উপর কর্তৃত্বের জায়গায় কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে তা আপনার কর্মক্ষমতা এবং উদ্ভাবনী চিন্তাধারার মাধ্যমে সমাধান হবে। অর্থনৈতিক দিক থেকেও এটি একটি উল্লেখযোগ্য সময় হতে চলেছে। দীর্ঘদিন ধরে আর্থিক অনিশ্চয়তার মধ্যে যারা রয়েছেন, তারা সম্ভবত এ সময় নিজের সমস্যা থেকে মুক্তি পেতে সক্ষম হবেন। সঠিক পরিকল্পনা এবং কৌশল গ্রহণের মাধ্যমে আপনার জীবন আর্থিক দিক থেকে স্থিতিশীল হবে। তবে গুরুত্বপূর্ণ বিনিয়োগ বা আর্থিক সিদ্ধান্ত নেওয়ার সময় সতর্ক থাকা উচিত। সামান্য অবহেলায় বড় ক্ষতি হতে পারে, তাই আরও পরিকল্পিতভাবে চলা জরুরি। যাদের পুরনো ঋণ বা আর্থিক চাপ ছিল, তাদের জন্য এটি একটি মুক্তির মুহূর্ত হতে পারে। পারিবারিক জীবনেও মকর রাশির জাতক জাতিকাদের জন্য কিছু চ্যালেঞ্জ থাকতে পারে, তবে যেগুলো কাটিয়ে উঠতে তারা সক্ষম হবে। যদি আপনি ইতোমধ্যে পারিবারিক দ্বন্দ্ব বা অশান্তির মধ্যে পড়েন, তবে তা মীমাংসা হওয়ার সম্ভাবনা রয়েছে। ছাব্বিশ ফেব্রুয়ারি থেকে ছাব্বিশ ডিসেম্বর পর্যন্ত সময়কালটি তাদের জন্য সম্পর্কের উন্নতির একটি সুযোগ হতে পারে। আপনাকে পরিবার বা বন্ধুদের প্রতি আরও সজাগ এবং সহানুভূতিশীল হতে হবে। কিছু ক্ষেত্রে পরিবারে আর্থিক বা অন্য কোনো সমস্যা আসতে পারে, কিন্তু যদি আপনি খোলামেলা আলোচনা এবং সহানুভূতির মাধ্যমে সমস্যাগুলোর সমাধান করেন, তাহলে আপনি সম্পর্কগুলিকে আরও শক্তিশালী করতে সক্ষম হবেন। স্বাস্থ্যগত দিকেও এই সময়কালটি গুরুত্বপূর্ণ হতে পারে। আপনাকে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকতে হবে, যাতে আপনার জীবনের অন্য দিকগুলি প্রভাবিত না হয়। কিছু মকর রাশির জাতক জাতিকা এই সময়কালে শারীরিক অসুস্থতার সম্মুখীন হতে পারেন, তবে সঠিক চিকিৎসা এবং বিশ্রামের মাধ্যমে এই সময়টিও কাটিয়ে ওঠা সম্ভব। আপনি যদি নিয়মিত ব্যায়াম এবং স্বাস্থ্যকর জীবনযাত্রার দিকে মনোযোগ দেন, তবে এটি আপনার সামগ্রিক স্বাস্থ্য পরিস্থিতি উন্নত করতে সাহায্য করবে। এছাড়া আধ্যাত্মিক দিক থেকেও এই সময়কালটি মকর রাশির জাতক জাতিকার জন্য এক গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। আপনি যদি নিজের ভিতরের শান্তি এবং শক্তি খুঁজে বের করার চেষ্টা করেন, তবে এই সময়কালটি আপনার জন্য আরও বেশি অর্থপূর্ণ হয়ে উঠবে। আধ্যাত্মিক চর্চার মাধ্যমে আপনি আপনার মন শান্ত এবং স্থিতিশীল রাখতে সক্ষম হবেন, যা আপনাকে জীবনের যে কোনো দিক থেকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। যোগব্যায়াম বা ধ্যানের মতো আধ্যাত্মিক চর্চা আপনাকে এই সময়ের মধ্যে গভীর অন্তর্দৃষ্টি এবং সমাধান দিতে সক্ষম হবে। এই সময়কালটি আপনার জন্য শুধু ব্যক্তিগত নয়, সামাজিক দিক থেকেও গুরুত্বপূর্ণ হতে পারে। আপনার বন্ধুবান্ধব এবং সহকর্মীদের সঙ্গে সম্পর্ক গভীর হতে পারে এবং আপনার প্রভাব সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করতে পারে। আপনার সামর্থ্য এবং মানবিক মূল্যবোধের মাধ্যমে আপনি সমাজে আরও ভালো কিছু করতে পারেন। এটি আপনাকে অন্যদের জন্য উদাহরণ তৈরি করতে সাহায্য করবে এবং আপনার জীবনে একটি বড় ইতিবাচক পরিবর্তন আনতে সক্ষম হবে।
এ সময় আপনাকে শুধু নিজের ভিতর শান্তি এবং শক্তি খুঁজে পাওয়া নয়, বরং আপনার আশপাশের মানুষদের জন্য শান্তির বাতাস এনে দেওয়া উচিত। যারা আপনার জীবনে সহায়ক ভূমিকা রেখেছে, তাদের প্রতি কৃতজ্ঞতা জানানো এবং ভালোবাসা প্রকাশ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এ সময় আপনার পারিবারিক এবং সামাজিক সম্পর্কগুলোকে আরও শক্তিশালী করার সুযোগ পাবেন। শেষমেশ ছাব্বিশ ফেব্রুয়ারি থেকে ছাব্বিশ ডিসেম্বর পর্যন্ত সময়কালটি মকর রাশির জাতক জাতিকার জন্য একটি রূপান্তরকামী সময় হবে। আপনার জীবনে অনেক কিছু পরিবর্তিত হতে চলেছে এবং আপনি এক নতুন দিগন্তে পৌঁছাতে পারবেন। একে একে সকল বাধা ও প্রতিবন্ধকতা কাটিয়ে আপনি নিজের লক্ষ্য এবং স্বপ্নের দিকে এগিয়ে যাবেন। আপনার পরিশ্রম, সাহস এবং আত্মবিশ্বাসের মাধ্যমে আপনি সব ধরনের প্রতিকূলতা পার করতে সক্ষম হবেন এবং নতুন সুযোগের মাধ্যমে জীবনকে আরও সুন্দর এবং সার্থক করে তুলবেন।